নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আজ মধ্যরাত থেকে মা কালীর আশীর্বাদে সাত রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী ও মহা কোটিপতি। দুশো বছর পর এই ফলহারিণী অমাবস্যাতে দুর্লভ যোগ সৃষ্টি হয়েছে। ফলহারিণী অমাবস্যায় আপনি যে কোনো কাজ যদি করেন, আমি আবারও বলছি, সেই কাজের হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু ফল পাবেন। মা কালীর কৃপা পেতে গেলে অবশ্যই মা কালীর আরাধনা অবশ্যই আপনারা করুন এবং সর্বাগ্রে আপনারা বিশেষ করে এই কমেন্ট বক্সে জয় মা কালী অবশ্যই লিখুন। দুশো বছর পর এই মহাসংযোগ এবং আজ আবার শনি জয়ন্তীও কিন্তু রয়েছে, অর্থাৎ শনি জন্মোৎসব রয়েছে। অর্থাৎ পাশাপাশি আপনার অমৃত সিদ্ধি যোগ, সর্বাত্ম সিদ্ধি যোগ, রবি যোগ, এই দুর্লভ মহা সংযোগে এই সাত রাশির কপাল খুলতে চলেছে মায়ের আশীর্বাদে। প্রত্যেকে জয় মা অবশ্যই কমেন্ট করুন। দেখুন, আপনার যদি শনির সাড়ে সাতি চলে, আমি আবার বলছি, আপনার যদি শনির সাড়ে সাতি চলে অথবা শনির ঢাইয়া যদি চলে, অবশ্যই এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের উপাসনা অবশ্যই করুন। তাতে আপনার জীবনের যে নেগেটিভ এফেক্ট, দারিদ্রতা, দুঃখ কষ্ট নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের দূর কিন্তু হবে। এই দুশো বছর পরে ফলহারিণী অমাবস্যা, শনি জয়ন্তী, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ এক একসঙ্গে এই সব দুর্লভ মহাসংযোগগুলো সৃষ্টি হয়েছে। এবং এর পাশাপাশি দেখুন, গ্রহের যা চক্র, শনি এইদিকে আপনার তৈরি করছে শশ নামক মহাপুরুষ রাজ্য, এককভাবে অবস্থান করছে। মঙ্গল আবার আপনার যে জায়গাটা তৈরি করছে রুচক নামক মহাপুরুষ রাজযোগ, শুক্র মালব্য নামক মহাপুরুষ রাজযোগ, অর্থাৎ তিন তিনটি পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে এই তিনটি রাজযোগ একত্রে দুশো বছর পর কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যার শুভ প্রভাব পেতে চলেছে এই সাত সৌভাগ্যশালী রাশি। কোন কোন এই সৌভাগ্যশালী রাশি কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে অবশ্যই আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চেয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। দেখুন, এই ফলানি অমাবস্যার সমস্ত বুকিং নেওয়া হয়েছিল, যেগুলো কবচ তৈরি করা, প্রতিকার প্রতিবিধান করা, অর্থাৎ আজ এবং কাল অবধি নেওয়া হচ্ছে। আপনারা যারা এই সময় প্রতিকার প্রতিবিধান করাতে চান অবশ্যই আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। দেখুন, এই ফলানি অমাবস্যাতে আপনার যে কোনো মনস্কামনা, যে কোনো ইচ্ছা পূরণ আপনার কিন্তু হবে। আপনার ধন সম্পত্তিতে আপনার কিন্তু বৃদ্ধি কিন্তু হবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবে। মায়ের কৃপা আপনাদের কিন্তু বিশেষভাবে সৌভাগ্যের সূচনা কিন্তু নিয়ে আনতে চলেছে। প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজ মধ্যরাত থেকে মায়ের আশীর্বাদে আপনাদের ভাগ্যোদয় হতে চলেছে এবং আপনাদের কর্মক্ষেত্রে বড় বড় ধরনের পরিবর্তন, আর্থিক স্থিতির জায়গা এবং আপনার শরীরের পার্টটা কিন্তু অনেকটাই ভালো কিন্তু হতে চলেছে। তৃতীয় যে রাশি বলবো সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির মায়ের আশীর্বাদে আপনাদের অর্থনৈতিক সৌভাগ্য লাভ হতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের ফিরে আসতে চলেছে। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ, সম্পত্তির দিক থেকে লাভ, ইনকাম সোর্স এবং কর্মক্ষেত্রে উন্নতি দেখা কিন্তু যাচ্ছে। আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ। তিন নম্বর রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির এই ফলারি অমাবস্যায় আপনাদের যে কোনো শুভ কাজ আপনাদের হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ হতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে এবং আপনাদের ভাগ্যের দ্বারা অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনাদের যথেষ্ট শুভ ফল কিন্তু দিতে চলেছে।
এরপর যে রাশি মকর রাশি, মকর রাশি ফলহারিণী অমাবস্যা থেকে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি আপনাদের হতে চলেছে। আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ সম্পন্ন হবে। অর্থ লাভ, সম্পত্তি লাভ, কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই ফলহারিণী অমাবস্যা থেকে আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এবং আপনাদের বিদেশ থেকে এই সময় লাভ হতে চলেছে এবং এর পাশাপাশি আপনাদের মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা লাভ পেতে চলেছেন এবং শারীরিক সুস্থতা আপনাদের ধীরে ধীরে হতে চলেছে মায়ের আশীর্বাদে। এরপর যে রাশি মিথুন রাশি, হ্যাঁ মিথুন রাশির আজ মধ্যরাত থেকে আপনাদের বিশেষভাবে সৌভাগ্যের সূচনা কিন্তু হতে চলেছে। মিথুন রাশির আপনাদের এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা, আপনাদের আর্থিক লাভ, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের এই সময়ের মধ্যে বড় ধরনের কোনো শুভ সংবাদ আপনাদের কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এই দুশো বছর পর যে মহাসংযোগটা সৃষ্টি হয়েছে, আমি বারোটি রাশির মধ্যে স্পেশাল সাতটি রাশির কথা বললাম। এই সাত রাশির আগামী পনেরো দিনের মধ্যে বেশ কিছু শুভ সংবাদ আপনারা পেতে চলেছেন এবং এই দুর্লভ মহাসংযোগ আপনার ভাগ্যে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা, আপনার কেরিয়ারের জায়গা, আপনার উন্নতির জায়গা কিন্তু এই সময় খুব দুর্দান্ত দেখা কিন্তু যাচ্ছে। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন না, প্রত্যেকের কাছে এক একটাই আমার হাত জোর করে অনুরোধ, আপনারা এই মায়ের ভিডিও আপনারা প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী, জয় মা। অবশ্যই আপনারা কমেন্ট করুন, কারণ ঈশ্বর ছাড়া আমাদের জীবন কিন্তু এক মুহূর্ত চলবে না। সম্পূর্ণ আমরা যে আজকে চলছি সম্পূর্ণটা ঈশ্বরের কৃপা আছে বলেই আমরা কিন্তু চলতে কিন্তু পারছি। তাই আপনারা অবশ্যই মায়ের পুজো আরাধনা অবশ্যই করুন এবং এই শুভ যে যোগটা, এই সময় আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। তাতে কিন্তু খুব চটজলদি আপনাদের যে কোনো আটকানো জায়গাগুলো, বন্ধ ভাগ্যের দরজা আপনাদের হান্ড্রেড পারসেন্ট খুলবে। এর পাশাপাশি আপনারা অবশ্যই আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।